বলবে আজকে আমায়, যত স্বপ্ন যত ছিল মুক্তি দিল আমায়। বন্ধুরা আমি এখন রেডি হচ্ছি, দেখো চুড়িদার পরেছি, ওড়না নিয়ে নিয়েছি, মাথাটা এবার আঁচড়াবো। আজকে এখন আমি যাব মেয়েকে আনতে, টাইম হয়ে গেছে। চলো মাথা আঁচড়ানো হয়ে গেল, এবার আমি ক্লিপটা আটকিয়ে নিই। বন্ধুরা কেমন আছো সবাই? মন দিয়ে ভালোবেসে কাজ করো, মন দিয়ে ভালোবেসে কাজ করলে কাজটা ভালো হয়। আর একটু আনন্দ থাকো, হ্যাপি থাকো, গান করো, নাচ করো, যা করো করো, দেখবে ভালো লাগবে। আর সবাই মিলে একসাথে মিলেমিশে থাকবে, সবাই মিলেমিশে কাজ করবে। ইউটিউবে হোক, ফেসবুকে হোক, যেখানেই কাজ করো মন দিয়ে কাজ করবে। আর ভিডিও অনেক সময় টাইম মতো সবাই ছাড়তে পারো না, তাই ভাবো কি হবে না হবে, রিচ কম, সেটা কোনো ব্যাপার না। তোমার মতো তুমি ভিডিও করতে থাকো, সময় যখন পাবে তখন ছাড়বে। টাইম মতো ছাড়লে তো খুবই ভালো হয়, আর টাইম না পেলে তুমি যখন পারবে ছাড়ো। কাজ করতে থাকো, খালি কাজটা মন দিয়ে করো, ভালোবেসে করো, একটু ভালো করে চেষ্টা করবে, তো সেটাই ভালো হবে। তা সবাই ভালো থাকবে। আমার মেয়েকে এখন স্কুলে আমি আনতে যাব, তাই রান্নাবান্না হয়ে গেছে, সকালে খাওয়া হয়ে গেছে, বর খেয়ে বেরিয়ে গেছে, মেয়েদের ছেলেকে সকালে টিফিন করে দিয়েছিলাম, ছেলে স্কুলে চলে গেছিলো, মেয়েকে স্কুলে দিয়ে এসেছিলাম। তাই আমাদের গাছে দেখো কত কাঁঠাল হয়েছে, কাঁঠালগুলো এবার পেকে গেছে, পাকেনি, পাকার টাইম হয়ে গেছে, ভালোই বড় হয়ে গেছে। এই দেখো আমাদের গাছের কাঁঠাল, দেখেছো দেখেছো? এই দেখো কাঁঠাল, দেখেছো বন্ধুরা কাঁঠাল কেমন লাগে বলো? চাওলা কাঁঠাল তো খুবই ভালো লাগে, গলা কাঁঠাল হলে ভালো লাগে না, খেতে গেলে গলা যেন আটকে যায়। আর চাওলা কাঁঠাল হলে খুবই ভালো লাগে। এই দেখো তাহলে একটু দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। তা সবাই ভালো থাকবে। আমি মেয়েকে আনতে যাবো, নাহলে আবার দেরি হয়ে যাবে। আর আমাদের এই যে কামরাঙা গাছ দেখো, এই যে কত রকমের গাছপালা, আর পিছনে দেখো খাল আছে, সামনেও কিন্তু আমাদের খাল আছে। তাই সবাই ভালো থাকো আর খুব আনন্দ করো। আনন্দ থাকলেই কিন্তু ভালো লাগবে, সবসময় আনন্দে থাকবে কিন্তু সবাই বন্ধুরা। আমি চাই আমার বন্ধুরা সবাই আনন্দে থাকুক। এই যে আমার ঘর দেখো বন্ধুরা। আর এখন আমি যাব, আর গরমটা খুব পড়েছে, ভালো লাগছে না। এই যে আমার গাঁও কা মৌসম, আমার গাঁও কা, আমার গ্রামের মৌসুম, গ্রামের গাছপালা দেখো বন্ধুরা। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই, মজা করবে। আর এই যে আমার গাড়ি, এই যে এটা আমার গাড়ি, সাইকেল। সাইকেলে আমি খুব খুশি, আমার যা আছে আমি তাতেই আমি খুশি। এই যে আমার, এই যে আমার সাইকেল, বুঝেছো? এখন এটা নিয়ে আমি স্কুলে যাব। আর সবাই ভালো থাকো, এভাবেই সবাই সবার পাশে থাকতে হবে। আর দেখো কেমন লাগছে, ঘুরি ঘুরি তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো, দেখে দেখেছো? এই দেখো গাছপালা কেমন লাগছে। হাই বন্ধুরা, হাই বন্ধুরা, দেখেছো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগে গাছপালা। এই দেখো গাছে আবার আমাদের বলেছে আবার আম হবে আমাদের গাছে। দেখো আমাদের গাছে দুবার আম হয়, আগের বারও দুবার হয়েছিল, এবারও হবে। আ জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। লা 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 লা। আকাশে চাঁদ দেখো কেমন লাগছে। হাই, তাহলে সবাই ভালো থাকবে, আমি মেয়েকে আনতে যাবো।